জানি না কার না জানি না অন্ধকার কবরে চলে গেছে মা নাই অন্ধকার কবরে চলে গেছে মায়ের জীবনের গুনা গুলা মাফ করে দেন জানি না কার না জানি আব্বা নাই অন্ধকার কবরে চলে গেছে এত এত আপন মানুষের বিড়ে বাবা বলে ডাকার মতো লোকটা নাই অন্ধকার কবরে চলে গেছে মেহরবান মালিক দয়া করে মায়া করে বাবার জীবনের গুণা মাফ করে দেবির কামা রব্বায় সহ বিরুহাম হুমা কামার বাইয়া নি সভিয় আল্লাহ তা আপনি আমাদের মা বাব যাদেরকে হায়াতে রেখেছেন মা বাবকে হায়াতে তই দান করে দিয়ে নাল্ল রমজান একেবারে আশ্রম জানিনা রমজান পর্যন্ত যেতে পারবো আল্লাহ আপনি রমজানকে গুনা মাফের জন্য আমাদের জন্য কবুল মঞ্জুর করে নেন আল্লাহ ফিলিস্তিন সহম সারা দুনিয়ায় যারা মার খাচ্ছে ইফতারির সময় ইফতারি পায় না শাড়ির সময় সাহারি খেতে পারে না আল্লাহ مظلوم ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচান আল্লাহ রব্বুনা আমিন যারা যারা আমরা হাত তুলেছি এমন কেউ নাই জীবনে গুণা করি রে বড় বড় গুণা করেছে গোপনে গুণা করেছে মেহরবাণী করে প্রকাশ্য গোপন ছেলে মেয়ে জেনে আমত আপনি দিয়েছেন আমাদের সন্তান আদিদেরকে হেদায়তের সাথে কবুল করে নিয়ামত বানায় দেন অনেক কিছু দেখেছি ক্ষুদ্র জীবনে রাজ কায়েম হয়ে গেছে এমন একটা দৃশ্য আমাদেরকে দেখায় দিয়ে জমিনে অনেক রক্ত জড়েছে অনেক পরীক্ষায় জমিনে হয়েছে আমাদের প্রিয় আল্লাহ শহীদ রহমতুল্লাহ চলে গেলেন শেষবারের মতো আর একটা বার দরদ মাখা কণ্ঠে আওয়াজটা শোনা হলো না আল্লাহ দেশের শীর্ষ ফাঁসির মঞ্চে গেছে হাসতে হাসতে আল্লাহ সব দিয়ে গেছে কিছু নিয়ে যেতে পারে নাই আজকের এই বিজয় তাদের কোরবানির কারণে হয়েছে আল্লাহ এই দিনটা দেখে যেতে পারে হাসতে হাসতে দিনের জন্য গলার ভিতরে দড়ি মেনে নিয়েছে আল্লাহ এক একজনের এই কবুলিয়া জমিনের দিন কায়েমের জন্য পাথেও বানায় দেন আল্লাহ আলামিন জীবন্ত একদিন শেষ হয়ে যাবে ফোরায় যাবে নিশ্চয় এমন সবাই আপনি ডাক দিন দিন বিজয়ের জন্য কাজ করতেছি জন্য বসে আছি নামাজরত আছি কড়াত করছি রোজা মুখে আছি আপনার হাবিবের মদিনায় গিয়েছি বিছানায় শুয়েও যদি মারা যায় শহীদ আরামি যেদিন চলে যাওয়ার ডাক চলে আসবে জবানে জারি করে দেন মধুর তমকালে মালা ইলাহা ইল্লাম মুর শুন